আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো একটি সতর্কতামূলক বার্তা দিব আপনাদেরকে, সেটা হচ্ছে ইটালি নিয়ে। আপনারা জানেন যে আমি বর্তমানে পোল্যান্ডে আছি এবং ইতিপূর্বে ক্রোয়েশিয়াতে ছিলাম। আমি ইটালি সম্পর্কে খুব বেশি জ্ঞান রাখি না, ইটালি সম্পর্কে আমার বিস্তারিত ধারণাও নাই, যার কারণে ইটালি নিয়ে আমি কোনো ভিডিও মেক করি নাই। বাট আজকে আমি বেশ কিছু নিউজ দেখলাম, বাংলাদেশের টিভি চ্যানেলগুলো নিউজ করছে এবং গভর্নমেন্টলি বাংলাদেশ গভর্নমেন্টলি একটি সার্কুলার দিচ্ছে, তারা প্রেস ব্রিফিং করছে যে ইটালির সঙ্গে তারা এমইউ চুক্তি স্বাক্ষর করছে। ইটালি প্রচুর পরিমাণে কর্মী নিবে এই দু হাজার পঁচিশ সালে, দক্ষ কর্মী নিবে এবং এগুলা বাংলাদেশের বিভিন্ন টিভি চ্যানেল নিউজ করছে। তো এর ফলপ্রসূত এখন কিন্তু বাংলাদেশে যে সমস্ত দালাল বা এজেন্সি বা প্রতারক চক্র আছে, এরা কিন্তু এখন চটকদারি বিজ্ঞাপন দেওয়া শুরু করবে। যেহেতু সরকারি ঘোষণা এবং টিভি চ্যানেলগুলো নিউজ করছে, এগুলাকে এভিডেন্স দেখিয়ে কিন্তু অনেকেই অনেক রকম প্রলোভন দেখাবে এবং অনেকেই অনেক চটকদারি বিজ্ঞাপন এবং ভ্যাকেন্সি ভ্যাকেন্সি করে চিল্লাবে সারাদিন। তো আপনারা যারা নতুন করে ইটালিতে ফাইল জমা দিবেন, তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটি মেক করা। আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সালে যে নুলুস্তাগুলো উঠছিল তারই এখন পর্যন্ত কোনো সুরাহা বা সমাধান হয়নি, পেন্ডিং অবস্থায় আছে। অনেকেই জমা দিতে পারেনি এবং অনেকেই জমা দিছে, সেগুলা ডেলিভারি পায়নি, ভিএফএস আটকায় আছে। তো দু হাজার চব্বিশের নুলুস্তাগুলা যখন সমাধান হয়নি, ওগুলা ফিনিশিং হয়নি, তো পঁচিশে নতুন করে লোক নিবে, এটি আসলে একটা মূর্খের মতো কথাবার্তা আর কি। তো যেহেতু সরকারিভাবে ঘোষণা দিয়ে দিছে, তারা হয়তো কথাবার্তা বলছে এবং সম্ভাবনা দেখছে, সেই হিসাবে তারা সাংবাদিকদেরকে জানাইছে এবং তারা চ্যানেলে নিউজ দিছে। তো এর কারণেই, এই একটি কারণেই যেন আপনারা ইটালি ইটালি করে ঝাঁপাই পড়েন না। যেহেতু ইউরোপের স্বপ্ন আমরা যারা দেখি অনেক উতাল হয়ে যায় আর কি, উতালা মন মানে না, কখন কি করব কখন যাব এই চিন্তায় আমরা মরিয়া হয়ে উঠি। বাট ইউরোপ কিন্তু এতটা সহজ নয় এবং ইটালি বর্তমান অনেক ডিফিকাল্ট এবং ইটালিতে প্রচুর পরিমাণে অবৈধ শ্রমিক আছে এবং ইটালিতে শ্রমিকের আসলে কোনো সংকট নাই। এটা সম্পূর্ণ মিথ্যা কথা যে শ্রমিক সংকটে ভুগছে ইটালি। ইটালিতে কোনো শ্রমিকের সংকট নাই, মানে হিউজ শ্রমিক আছে, যে পরিমাণ শ্রমিক আছে ওই পরিমাণ কাজ নাই। তো দু হাজার চব্বিশে যে ভাইরা নুলুস্তা পাইছিল, নুলুস্তা উঠছিল এবং ভিএফএস এ জমা দিছে, এদের সমাধান না হওয়া পর্যন্ত ওইগুলা স্বাভাবিক ভাবে মানে স্বাভাবিকভাবে ফিনিশিং না হওয়া পর্যন্ত এবং ওইগুলা ভিএফএস থেকে visa বা রিজেক্ট যাই হোক ডেলিভারি না দেওয়া পর্যন্ত নতুন করে দু হাজার পঁচিশ সালে কোনো দালাল বা কোনো চক্রের কাছে আপনারা ফাইল জমা দিবেন না এবং যারা ইটালি নিয়ে বিজ্ঞাপন দিবে তাদের কাছ থেকে এই মুহূর্তে দূরে থাকবেন। যখন পরিস্থিতি স্বাভাবিক হবে তখন আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। জাস্ট এই টিভি চ্যানেলের নিউজ এবং এই সরকারি ঘোষণার এভিডেন্স দিয়ে এই মুহূর্তে যারা ফাইল চাবে তাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন এবং সাবধান থাকবেন। তো এটাই ছিল মূলত আজকের ভিডিওর মানে বার্তা, জাস্ট সতর্কতামূলক। তো আমি জানি না আসলে ইটালি নিয়ে আমার তেমন কোনো ধারণা নাই, আমি ভুল বলছি না সঠিক বলছি, এটা আপনারা যারা ইতালি নিয়ে রিসার্চ করেন তারা বুঝতে পারবেন। বাট আমি যতটুকু জানি যে দু হাজার চব্বিশের নুলুস্তাগুলাই শেষ হয়নি এবং সেগুলোর কোনো সমাধান হয়নি। সো পঁচিশে নতুন করে নুলুস্তার চিন্তা করা বাদ দেন, ওগুলো আগে সমাধান হতে দেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।